রক্তক্ষয়ী বিক্ষোভের জেরে সামাজিক মাধ্যমের নিষেধাজ্ঞা তুলে নিয়েছে নেপাল সরকার। তবে তাতে পরিস্থিতি শান্ত হওয়ার কোনো লক্ষণই নেই, বরং রাতারাতি আরও অশান্তি ছড়িয়ে পড়েছে দেশটিতে। বাড়ছে হতাহতের সংখ্যাও, হাসপাতালে ভর্তি বহু মানুষ। পার্লামেন্টে আগুন ভাঙচুরের পর নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির বাড়িতেও হামলা হয়েছে। নেপালের কোশি প্রদেশের দামাক এলাকায় ওলির পৈতৃক বাড়িতে হামলা চালায় আন্দোলনকারীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেখানেও গুলি ছোড়ে পুলিশ। তার পদত্যাগের দাবিতে উত্তাল হয়ে উঠেছে দেশটি। টালমাটাল পরিস্থিতিতে স্বরাষ্ট্রমন্ত্রীর পদ থেকে সরে দাঁড়িয়েছেন রমেশ লেখক। বিক্ষোভকারীরা বলছেন, আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করে আন্দোলন দমানোর চেষ্টা করছে সরকার।
Every corruption in the country, from the local level to federal level, all the Nepalese citizens are fed up of corruption.
কিছুক্ষণ আগে পুলিশের ছোড়া bullet আমার পাশ দিয়ে পেরিয়ে গেছে।
Every youth are going outside the country, so we want to protect our youth and make the country's economy better.
এরপরের গুলিটি আমার বন্ধুর মাথায় আঘাত করে। চারদিক থেকে শুধু গুলির শব্দই শোনা যাচ্ছিল।
For that, we need a new youth, new power, and new politicians who are well educated to move the country forward.
তারা নির্বিচারে গুলি ছুড়ছে। তাদের এই অধিকার কে দিয়েছে?
यो नयाँ जेनेरेसनको नयाँ जेनेरेसनको आन्दोलन हो र नेपालमा नयाँ दास प्रथाको सुरुवात गरिएको छ।
নেপালের প্রত্যেকটি মানুষ এখন দুর্নীতির কারণে হাঁপিয়ে উঠেছে। আমরা পরবর্তী প্রজন্মকে তা থেকে রক্ষার জন্য রাস্তায় নেমেছি।
देशमा भएका युवालाई विदेशमा बेच्ने, श्रमको नाममा विदेशमा बेच्ने, महिलालाई विदेशमा बस्ने, भूतपूर्व गृहमन्त्रीले चाहिँ भुटानी शरणार्थी बनाएर बेच्ने, विभिन्न किसिमले मानिसहरूलाई बेचिएको छ।
রাজনীতিবিদদের কাছ থেকে আমাদের কিছুই আশা করার নেই। এখন সময় নতুন নেতৃত্ব দায়িত্ব নেয়ার।
नेपाल।
ছাত্র জনতার এই আন্দোলনে সমর্থন দিয়েছে বিরোধী দল আরএসপি। বিক্ষোভে সরকারের বল প্রয়োগে প্রাণহানির নিন্দা জানিয়ে প্রধানমন্ত্রীর পদত্যাগের দাবিও তুলেছে দলটি। দেশজুড়ে বিভিন্ন সড়ক মহাসড়ক অবরোধ করেছেন আন্দোলনকারীরা। আগুন ধরিয়ে যান চলাচল বন্ধ রেখে সরকার পতনের দাবি জানাচ্ছেন তারা। গুরুত্বপূর্ণ অঞ্চলগুলোতে নিরাপত্তার জন্য কারফিউ জারি ও সেনা নামানো হলেও সেসব উপেক্ষা করেই চলছে আন্দোলন। সম্মুখ সারিতে থাকা জেনজিদের আন্দোলন প্রত্যাহারের আহ্বান জানিয়েছে সরকার, তবে তাতে সাড়া দিচ্ছেন না তারা। Marjia Upama, one international desk.